তারেক রহমান সাহেবের প্রোগ্রামের অভাব নেই। একত্রিশ দফা প্রোগ্রাম আমরা দিয়েছি দুই হাজার তেইশ সালের তেরোই অক্টোবর, আপনারা সেটা দেখবেন। তার মধ্যে আছে আমরা ফ্যামিলি কার্ড দেবো, ফার্মার্স কার্ড দেবো। ফ্যামিলি কার্ড দিলে একটা মানুষ পঁচিশশো থেকে তিন হাজার টাকার মানে খাদ্য সামগ্রী পাবে, যা ভালো জীবনযাপন করতে পারবে। আমরা ফার্মার্স কার্ড দেবো যাতে কৃষক বীজ পায়, ধান পায়, চা মানে তার কীটনাশক পায়, এগুলো দেবো। বেকার ছেলেদের জন্য আমরা সাইবার ক্যাফে করব, আমরা ফ্রি ইন্টারনেট দেবো এবং যেখানে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং করে একটা ছেলে, বেকার ছেলে আমাদের বাংলা এই এলাকার সারা বাংলাদেশের মানুষের যাতে এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা কামাই করতে পারে সে ব্যবস্থা আমরা করে দেবো। কাজে এই কাজগুলো করতে চাই দেশকে স্বাবলম্বী করার জন্য। তারেক সাহেবের প্রোগ্রাম অনেক, কৃষকের জন্য প্রোগ্রাম আছে, শ্রমিকের জন্য প্রোগ্রাম আছে, মজুরের জন্য প্রোগ্রাম আছে, মুটে কুলি কামার কুমার সকলের জন্য প্রোগ্রাম আছে, সাধারণ মানুষের জন্য প্রোগ্রাম আছে, শিক্ষিত মানুষের জন্য প্রোগ্রাম আছে, অশিক্ষিত মানুষের জন্য প্রোগ্রাম আছে। একটা দেশের শিক্ষা ব্যবস্থা কী হবে তার প্রোগ্রাম আছে। হাজার রকমের প্রোগ্রাম নিয়ে আমরা আসছি, আর কোনো দলের প্রোগ্রাম নেই, আমাদের প্রোগ্রাম আছে। আমরাই দেশের সংস্কার করতে চাই, রাষ্ট্রের সংস্কার করতে চাই। একত্রিশ দফা আমরাই দিয়েছি, দিয়েছি এই কারণে দেশ বাঁচাবার জন্য। কাজে এটা হলো গণতন্ত্রের লড়াই, স্বাধীনতার লড়াই, সার্বভৌমত্ব ঠিক রাখার লড়াই। কাজে এই লড়াই অবশ্যই আমরা জিতবো ইনশাল্লাহ, এবং তারই প্রতিফলন হলো আমাদের একত্রিশ দফা। আজকে তারেক সাহেব এখানে আসছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সমাহিত হয়েছেন। আপনারা দেখেছেন সারা বাংলাদেশ একটা কবুনির পাশে দাঁড়িয়েছে, সমগ্র বাংলাদেশ। কাজে এর থেকেই তো আপনারা বুঝেন যে বিএনপির সমর্থন এবং বিএনপির প্রতি মানুষের আস্থা, এই পরিবারের প্রতি ভালোবাসা, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। কাজে আমি প্রার্থনা করি আজকে আপনাদের মাধ্যমে দোয়া করি বেগম খালেদা জিয়া যেন জান্নাতবাসী হন এবং আমাদের যারা মরহুম নেতারা, নেতৃবৃন্দ এবং আরাফাত রহমান কোকোসহ সবাই যেন জান্নাতের উচ্চ মাকাম পান সে দোয়া করি। আমাদের নেতা তারেক রহমান সাহেব যেন এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে এই গণমানুষের পাশে দাঁড়াতে পারেন সে প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।